ইলিশ মাছের মুড়ু আর জলকচু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশের মুড়ু আর জলকচু রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। খুব দারুণ, একবার রান্না করে দেখুন কীরকম ভালো। জল কচু নিয়েছি। জল কচুর খোসাটা কিভাবে ছাড়াতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। জলকচুর খোসাটা ভালো করে ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। গলায় ধরে না, ভালো জলকচু। ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। বালি মাটি থাকে, এর জন্য ভালো করে ধুয়ে নিতে হয়। এভাবে হাতা দিয়ে, হাতে দিলে হাত কুটকুট করবে। হাতা দিয়ে ধুয়ে নিলাম। এখন একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কচুগুলি জারের মধ্যে নিয়ে জল দিয়ে মেশিনে পেস্ট করব। শিলনোড়ায়ও করা যায়। জল দিয়ে ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করব। তবে এখনও ভালো করে পেস্ট হয়নি। চামচ দিয়ে নাড়াচাড়া করে উপর নিচ করে পেস্ট করে নিয়েছি। মশলা নিয়েছি রসুন, জিরে, ধনে, গোলমরিচ, এলাচি, দারুচিনি, টমেটো, আদা, এসব মশলা নিয়েছি। আর বাকি কি কি করেছি এটা তো সামনেই বলবো। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়। টমেটো তো দিয়েছি। ঢাকা দিয়ে নিলাম, মশলাটা পেস্ট হয়ে গেছে। এই যে মশলাটা হয়ে গেল। কুমড়োর ডগা নিয়েছি বা কুমড়োর লতা নিয়েছি, কচি কচি লতাগুলি নিয়েছি, কচি কচি পাতাগুলি নিয়েছি। এগুলি বালি থাকে প্রচুর পরিমাণে, ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছের মুড়ু নিয়েছি, ইলিশ মাছের মুড়ু ভালো করে ধুয়েছি। কুমড়োর ডগা লতা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে রান্না হবে। তেল গরম হয়ে গেছে। এখন ইলিশের মুড়োটা ভালো করে ধুয়েছি, এটা এই তেলের মধ্যে দিয়ে দেব। ইলিশের মুড়োর মধ্যে নুন দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি। ইলিশের মুড়োটা এখানে ভাজা হবে। এদিক ওদিক করে ভাজা করে নিচ্ছি। বেশি কড়া ভাজা করব না, ভাজাটা মিডিয়াম হবে, তাতে রান্নাটা ভালো হবে। মাছের মুড়োটা এভাবে উপরের দিকে এভাবে দিয়ে দিয়েছি। ওইদিকে মাছের অংশ থাকে, মাছের অংশটাও ভাজা হবে। এখন এগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে মিডিয়াম ভাজা হয়েছে মাছের মুড়ু, ইলিশের মুড়ু, দারুণ টেস্টি।
কড়াইতে আবার তেল দিলাম, অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নিচ্ছি, তেল গরম করে নিচ্ছি। তেল থেকে ধোয়া উঠছে, কুমড়োর ডগা বা কুমড়োর লতা দিয়ে দিলাম, কচি কচি পাতাও আছে সঙ্গে। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। এগুলির সাথে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। এগুলি ভাজা ভাজা হবে, দেখাবো কীরকম হবে। মিষ্টি কুমড়োর ডগা আপনারা কি বলেন আমি বলতে পারি না, তবে কুমড়োর যে লতার কচি অংশটা, পাতার কচি অংশটা নিয়েছি। শিমি বিচিটা ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। রসুনের বড় কোয়াগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। কুমড়োর লতাগুলি এই যে নরম হয়ে গেছে, এখন এগুলি হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিচ্ছি। কচু তো একটু তেল দিতে হবে, তেলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। তেলটা গরম হচ্ছে, তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে যে তেল গরম হয়ে গেছে। এখন ফোড়ন দেব। তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে দিয়েছি তেজপাতা। শুকনো লঙ্কা কেটে দিয়েছি ফোড়নে, কালো জিরে ফোড়ন দিচ্ছি। এখন ওই যে মশলাটা লেখা আছে, এই মশলাটা যে পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা এখানে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। জারটা ধুয়ে জল দিলাম। 2 থেকে 3 মিনিট মশলাটা এখানে লো ফ্লেমে নাড়াচাড়া করব। মশলার মধ্যে এখন শুকনো শিমি বিচি দেব। শুকনো শিমি বিচিটা ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিলাম। শিমি বিচি আমি ঘরে রাখি, সারা বছর বিভিন্ন রান্নাতে দিই ভাজা করে। এখন ওই যে কচুটা পেস্ট করেছিলাম মেশিনে, জল কচুটা দিয়ে দিলাম মশলার মধ্যে। সবগুলি দিয়ে দিলাম। নুন দিলাম কচুর পরিমাণ অনুযায়ী, হলুদ দিলাম। কচুটা খুব ভালো গলায় ধরে না, উঁচু জায়গার আর কি, শুকনো জায়গার কচু হলে গলায় ধরে না, জলা জায়গার জল যেদিকে থাকে ওদিকে কচু থাকলে গলায় ধরে। এটা উঁচু জায়গার কচু, ব্যবসায়ী গ্যারান্টি দিয়ে বলেছে যে গলায় ধরবে না। এই ফ্লেমে কচুটা রান্না হচ্ছে। এখন ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই কচু আর মশলা ভাজা ভাজা হবে।
কচু এভাবে রান্না করলে কোনোদিনও গলায়ও ধরে না। আমি যেই প্রসেসে করছি, তেল একটু বেশি দিতে হয়, খোসাটা ভালো করে ফেলতে হয়। এই নিয়মগুলি মনে রাখলে কচু গলায় ধরে না। কচু খাওয়া তো খুবই উপকারী, কচু খেলে আয়রন আছে, রক্ত হয়। এই যে বড় কোয়াগুলি এভাবে দিয়ে দিলাম, ভাত দিয়ে খাওয়ার সময় কোয়াগুলি খাওয়া যাবে। এগুলি রসুনের কোয়া। এভাবে কচুটা গুছিয়ে দিলাম, রসুনগুলি এখানে সেদ্ধ হয়ে যাবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। এভাবে লাল লঙ্কারও একটা সেন্ট আছে, লাল লঙ্কা দিলেও টেস্ট হয়, এর জন্য দিয়েছি। ভাদ্র মাসের অমাবস্যাতে অনেকে কচু খায়। এভাবে কচু রান্না করার জন্য আমি আগে এই রেসিপিটা দিয়ে দিলাম। ইলিশ মাছের মুড়ো দিয়ে এভাবে কচু রান্না করে খেলে দারুণ লাগে। মিষ্টি কুমড়োর লতা দিয়ে রান্নাটা করব, খুব দারুণ লাগবে ডগাগুলি খেতে। জল কচু মশলা আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে আসছে। আমি তো লো ফ্লেমে এভাবে ঘষে ঘষে নাড়াচাড়া করছি, তলায় লেগে যেতে চায়, ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে, তাহলে তলায় লাগবে না, সুন্দরভাবে মশলাটা ভাজা হবে। এভাবে কচুটা কষিয়ে নিতে হবে, তাহলে গলায় ধরবে না। অন্য সময়েও অনেক কচু আছে গলায় ধরে, এভাবে রান্না করলে গলায় ধরবে না। এখন কচুটা কষানো হয়ে গেছে। কুমড়োর ডগা বা কুমড়োর লতা যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম এখানে কচুর উপর। মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি, ইলিশের মুড়োটা যে ভাজা করেছিলাম এটাও দিয়ে দিলাম এখানে। পাশের চুলায় গরম জল করছি ঝোলের জন্য। কচু, ডাঁটা, মাছের মুড়ো মিশিয়ে নিচ্ছি। কুমড়োর লতা এগুলি আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে বলবেন। আমি তো কুমড়োর ডাঁটা বা কুমড়োর ডগা বলছি, মিষ্টি কুমড়োর ডগা। জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এখানে কুমড়োর ডগা বা ডাঁটাগুলি সেদ্ধ হবে, ইলিশের মুড়োটা সেদ্ধ হবে। এভাবে সেদ্ধ হওয়ার পরেও ঝোল থাকবে, ওইভাবে রান্না করতে হবে। ঝোলটা ঘন থাকবে, কারণ কচু রান্না হয়েছে, কচুর ঝোল থাকে না, কচুটা দিয়ে ওই একটা রান্না হয়। এটা কীরকম হবে আমি দেখাবো, প্রথমও দেখিয়েছি। এখন নুন দিয়ে দিলাম যতটুকু লাগবে, হলুদ দিলাম, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি কচুর রেসিপির সাথে। ইউনিক রেসিপি, ইউটিউবে কেউ এরকমভাবে কচু রান্না করেনি, আপনারা এটা লক্ষ্য করে দেখুন। ভাদ্র মাসে অমাবস্যায় অনেকে কচু খায়, এভাবে কচুটা রান্না করে খেলে খুব সুস্বাদু লাগবে।
অনেকেই অমাবস্যার, ভাদ্র মাসের অমাবস্যাতে এক কচু খাওয়া নিয়ে একটা উৎসবের মতো হয়, রান্না বান্না হয়, খুব আনন্দ হয়। এই ফ্লেমে কচুটা রান্না হচ্ছে। এভাবে ঢাকা দিয়ে রাখলাম, সেদ্ধ হচ্ছে ডাটাগুলি। মাছের মুড়োর যে দিয়েছি, ইলিশের মুড়োটাও সেদ্ধ হচ্ছে। আর দেখো ঘন ঘন হয়ে আসছে কচুর রান্নাটা। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এগুলি এখন আবার ঢাকা দিয়ে রাখবো। রসুনটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। রসুনটা সেদ্ধ হয়েছে। এখন চিনি দিচ্ছি। চিনিটা চামচের 4 ভাগের 1 ভাগ চিনি দিয়েছি, এতে ভালো লাগবে, ব্যালেন্স হবে নুন চিনিতে। মশলার সাথে টমেটো যে দিয়েছি, এতে গলায় ধরবে না, টমেটোরও তো একটা টক ভাব আছে। আর কচু খেয়ে গলায় ধরলে লেবু খাওয়া যায়, তেঁতুল খাওয়া যায়। আর আমি এভাবে তো রান্নাতেই টমেটো দিয়ে দিলাম, তাই খুব ভালো হবে রান্নাটা। এই কচু রান্নাটা কুমিল্লার মানুষ রান্না করে, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। খুব সহজ মশলা দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।